বিশ্ব মিডিয়ার রিপোর্ট অনুযায়ী লিওনেল মেসি বিশ্বকাপ নিয়ে নিজের সর্বশেষ অবস্থা এবং সম্ভাবনা পুরোপুরি জানিয়েছেন লিওনেল স্কালোনিকে। মিডিয়ার জোর গুঞ্জন, মেসি নিজেকে বিশ্বকাপের জন্য প্রস্তুত করেছেন। তবে কি আরও একটা বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখবেন আর্জেন্টাইন ফ্যান তথা মেসি ফ্যানরা? বিশ্বকাপ মানেই আবেগ, স্বপ্ন, আর্জেন্টিনার নীলসাদা জার্সির হৃদস্পন্দন, আর সেই হৃদস্পন্দনের কেন্দ্রবিন্দুতে থাকে লিওনেল মেসি। তাহলে আলোচনা তো হবেই, কারণটা স্পষ্ট। দু বিশ্বকাপ জেতার পরে তিনি পরের বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে দোলাচলে রেখে দিয়েছিলেন ভক্তদের। বয়স, ফিটনেস সব মিলিয়ে নিজেকে নিয়ে স্পষ্ট কিছুই বলতে পারছিলেন না মেসি। এইদিকে ভক্তরা তো সময়ের প্রহর গুনছিল মেসিকে আরও একবার বিশ্বমঞ্চে দেখতে। তবে এবার ভক্তদের সেই চাওয়া পূরণ হতে যাচ্ছে বোধহয়। সাম্প্রতিক সময় বিশ্ব মিডিয়ার জোর গুঞ্জন, মেসি নিজের অবস্থান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনিকে। শুধু আবেগ নয়, বাস্তবতা নিয়েও হয়েছে খোলামেলা কথা। নিজের শারীরিক অবস্থা, ফিটনেস, মানসিক প্রস্তুতি সবটাই নাকি তার রয়েছে। স্কালোনিকে এমনটাই স্পষ্ট জানিয়েছেন মেসি। অবশ্য মেসির বয়সটা সংখ্যায় বাড়ছে, কিন্তু তার প্রভাব সেটা এখনও কমেনি একটুও। ক্লাব ও জাতীয় দলে তার পারফরমেন্স প্রমাণ করে তিনি এখনও ম্যাচের গতি বদলে দিতে পারেন এক মুহূর্তেই। স্কালোনির সঙ্গে কথোপকথনে নাকি উঠে এসেছে একটি বিষয়, মেসি কোনো তাড়াহুড়ো নয়, প্রসেস মেনেই তিনি নিজেকে প্রস্তুত করছেন এবং তিনি দেখতে চান নিজের শরীর কতটা সাপোর্ট করে, দল কতটা প্রতিযোগিতামূলক থাকে, আর সবচেয়ে বড় কথা তিনি নিজে কতটা ক্ষুধার্ত থাকেন আরেকটি বিশ্বমঞ্চের জন্য। সুতরাং সম্ভাবনা নয়, এটা এখন বাস্তব। আর্জেন্টাইন সমর্থকদের মনে তাই নতুন করে আশার আলো জ্বলছে। দু হাজার বাইশে স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু football তো থেমে থাকে না। যদি মেসি সত্যি নিজেকে প্রস্তুত করেন তাহলে সেটা শুধু অংশগ্রহণ নয়, আরও একবার নেতৃত্ব নেয়ার প্রস্তুতি। স্কালোনিও জানেন মেসি দলে থাকলে শুধু একজন খেলোয়াড় বাড়ে না, পুরো দলের আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। স্কালোনিও তেমনটা মনে করেন, মেসি শুধু মাঠে থেকে সতীর্থদের পথ দেখাবেন এবং তার সেই সামর্থ্য রয়েছে যা দিয়ে ম্যাচের গতিপথ বদলে দিতে পারে। তাহলে কি সত্যি আরও একটি বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখবে আর্জেন্টাইন সমর্থকরা? উত্তরটা হয়তো এখনই পরিষ্কার নয়, কিন্তু একটা বিষয় নিশ্চিত, মেসি যদি মাঠে নামার সিদ্ধান্ত নেন সেটা হবে শতভাগ প্রস্তুতি নিয়েই। কারণ তিনি কখনোই শুধু নামের জন্য খেলে না, খেলেন ইতিহাস লেখার জন্য। আর সেই ইতিহাসে যদি যোগ হয় আরেকটি বিশ্বকাপ অধ্যায়, তাহলে তো হবে football বিশ্বের সবচেয়ে আবেগঘন প্রত্যাবর্তনের গল্প। Ahmed Hasnain Khan, T E M Sports.